আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি হিমন আর আপনারা দেখছেন Himon tech. আজকে নিয়ে এসেছি একটা সুপার পাওয়ারফুল রাগড ফোনের full review, sixteen PROMA X Rugged Armor five G smartphone. এই ফোনে আছে বাইশ হাজার এমএএইচ বিশাল battery, Snapdragon eight S Gen four processor, একশো আট এমপি ক্যামেরা আর ছয় দশমিক নয় নয় ইঞ্চির বড় স্ক্রিন। সত্যি বলতে কি, ফোনটা যে শুধু শক্তিশালী তাই না, underwater photo, night vision, dual SIM, N F C সব মিলিয়ে এক কথায় একটা মনস্টার ফোন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আমি বাস্তবে ফোনটা পানিতে ডুবিয়ে দেখাবো, ড্রপ টেস্ট দেখাবো আর গেমিং পারফরমেন্স সবই দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। Design and build quality, rugged armor look. প্রথমেই আসি ফোনটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথায়। যেহেতু এটা একটা রাগড আর্মার স্মার্টফোন, তাই স্বাভাবিকভাবেই এটা দেখতে বেশ হেভি, শক্তপোক্ত এবং ডিউরেবল। ফোনটিতে আছে I P sixty eight waterproof protection, dustproof body, high altitude drop resistance. মানে আপনি যদি পাহাড়ে যান, কনস্ট্রাকশনে কাজ করেন বা অফরোড বা আউটডোরে থাকেন, এই ফোনটা ভাঙা খুবই কঠিন। আমি হালকা ড্রপ টেস্ট করলাম, কয়েকবার পড়ে গেল এবং স্ক্রিন ঠিকই আছে, কোনো ফাটল নেই। এটা সত্যিই রাগড ফোনের স্ট্যান্ডার্ড ধরে রেখেছে। Display six point nine nine inch H D plus panel. এই ফোনটিতে পাবেন বিশাল ছয় দশমিক নয় নয় ইঞ্চির এইচডি প্লাস ডিসপ্লে, রেজলিউশন চোদ্দোশো চল্লিশ গুণিত তিন হাজার চল্লিশ। বড় স্ক্রিনে ভিডিও দেখা, গেম খেলা সবই বেশ আরামদায়ক। কালার স্যাচুরেশন এবং ব্রাইটনেসও যথেষ্ট ভালো। Performance: Snapdragon eight S Gen four plus thirty two G B RAM plus one T B storage. পারফরমেন্সের কথা বললে, এই দামে Snapdragon eight S Gen four একটা হেভি ওয়েট প্রসেসর। এই ফোনে আছে টুয়েলভ কোর সিপিইউ, সাথে বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি স্টোরেজ। এত বেশি র্যাম এবং স্টোরেজ সাধারণত ফ্ল্যাগশিপ ফোনেই দেখা যায়, তাই মাল্টিটাস্কিং, ভারী অ্যাপ, ভিডিও এডিটিং সাবলীলভাবে করতে পারবেন। PUBG, free fire max, C O D সবই আলট্রা গ্রাফিক্সে খেলা যায়। ল্যাগ বা ফ্রেম ড্রপ খুব কম দেখা গেছে। ব্যাটারি মনস্টার বাইশ হাজার এমএএইচ। এবার আসল পাওয়ার, এই ফোনের বাইশ হাজার এমএএইচ ব্যাটারি। একবার চার্জ দিলে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত চলতে পারে ইউজের ওপর। হেভি গেমিং করলেও দুদিন সমস্যা নেই। যারা ভ্রমণ করেন, ক্যাম্পিং করেন, সারা দিন বাইরে থাকেন, তাদের জন্য ফোনটা golden choice. Camera: one zero eight M P rear camera, sixty eight M P selfie camera, underwater photography, night vision mode, dedicated quick camera button. আমি পানির নিচে ছবি তুলে দেখলাম, ফলাফল চমৎকার। নাইট ভিশন মোডটা সত্যিই ইউজেবল, একদম অন্ধকারেও বিস্তারিত দেখা যায়।
Features: dual SIM plus five G plus N F C plus I R blaster. এই ফোনে পাবেন dual SIM five G plus four G, SIM O T F shared slot, N F C for payments, infrared remote control, Face I D, side mounted fingerprint, G P S, WiFi, Bluetooth, F M সবই আছে। এগুলো ফোনটাকে আরও বহুমুখী করে তুলেছে। Real life experience: real life ইউজে ফোনটি মোটামুটি শক্তিশালী। হিটিং খুব কম, ব্যাটারি অসাধারণ আর নেটওয়ার্ক পারফরম্যান্সও ভালো। ফোনটা ওজনের দিক থেকে একটু ভারী। এটা স্বাভাবিক, কারণ ব্যাটারি আর আয়রন আর্মার বডির কারণে এর ওজন বেশি। আপনি যদি আউটডোর ট্রাভেলার হন, কনস্ট্রাকশন বা ওয়ার্ক ফিল্ডে কাজ করেন, হেভি ব্যাটারি চান, শক্তপোক্ত ফোন খুঁজছেন, আন্ডার ওয়াটার বা নাইট ভিশন ফিচার ব্যবহার করতে চান, তাহলে সিক্সটিন প্রোমা এক্স হবে perfect choice. Pros: super rugged build, giant বাইশ হাজার mAh battery, Snapdragon eight s Gen four, one zero eight M P plus sixty eight M P camera, underwater বা night vision, dual SIM plus five G plus N F C, one T B storage plus thirty two G B RAM. Cons: ফোনটি ভারী, ডিজাইন একটু পুরনো রাগড টাইপ, ফাস্ট চার্জিং তথ্য দেওয়া নেই। তো বন্ধুরা, এই ছিল sixteen PROMA X rugged armour স্মার্টফোনের ফুল রিভিউ। ফোনটা যারা শক্তিশালী, টেকসই, ব্যাটারি পাওয়ারফুল ফোন চান, তাদের জন্য দারুণ একটা অপশান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আর কোন ফোনের রিভিউ চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Himon tech চ্যানেলকে।